একেবারে ফ্রেশ।
হুম
এটা আবার এক টন ইনভার্টার। আরেকটা দেখেন ছোট সাইজের ব্যাগ সহ পেহালা আছে। এটা হচ্ছে Whirlpool American brand, Whirlpool American brand, dry wash একসাথে হবে। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চোদ্দ বেড শার্প, দেখেন অরিজিনাল শার্প, ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন। আরেকটা এয়ার কুলার আছে, এয়ার কুলার এগুলো আপনার দশ থেকে পনেরো লিটার পানি দিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা দেখেন একটা কমার্শিয়াল চুলা আছে, আরেকটা পোর্টেবল এসি আছে, আরেকটা দেখেন আগেরকার টেলিফোন আছে।
হুম
এসপি ব্র্যান্ডের দুইটা স্ক্যানার আছে, হ্যাঁ বিশাল বড় বড়।
বিশাল বড়
ব্যাচেলর ফ্রিজ নিতে চান নিতে পারবেন, এগুলো চাইলে এগুলো চালু আছে। বাচ্চাদের খেলনার বাইক আছে, ঠিক আছে, আর ওয়ান ফাইভ, হ্যাঁ মানি কাউন্টার আর কি, দেখেন
কাউন্টার, একেবারে ফ্রেশ।
একেবারে টেলিফোন আছে এগুলো। আরেকটা পিয়ানো আছে, ব্যাগসহ আছে, এটা কিন্তু চালু আছে, কাঠের বড়ি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনার কম্প্রেসার আছে, কতগুলা সিসি ক্যামেরা আছে, একেবারে ফ্রেশ কার্টুন সহ, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম হুম একেবারে ফ্রেশ।
কতগুলো আছে, এগুলো ব্ল্যাক কালারের দেখেন।
হুম
আর কতগুলো দেখেন টেলিফোন আছে, টেলিফোন কার্টুন সহ দেখেন,
ও আচ্ছা,
এটা মোটামুটি চালু আছে, পাওয়ার টাওয়ার আসে, ডিসপ্লে টিসপ্লে আসে।
হুম
এটা নিলে ছয় হাজার টাকা পড়বে। আর ইয়ার কুলার বড়গুলো আছে, এগুলো ডিসপ্লে সহ, এগুলো অনেক বড় ব্র্যান্ডের, এগুলো মাত্র আপনার দেখেন পঁচিশশো টাকা পড়বে।
হুম
আর লাইট লাইট আছে, এগুলো চালু আছে।
হুম
আর কতগুলো জেনারেটর আছে, দুই কিলো থেকে আড়াই কিলো। একটা শার্পের মেশিন আছে দশ কেজি, অরিজিনাল শার্প ম্যানুয়াল চালু আছে। আরেকটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, আরেকটা মেডিকেল আইটেম আইটেম আছে আপনার জীবাণু মানে দূর করার আর কি। সাত কেজি সিঙ্গার ব্ল্যাক কালারের চালু আছে, এটা যদি কেউ এটা। আর ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এটা নিলে মাত্র তিন হাজার। দেখেন স্টিমার আয়রন আছে কাপড়।
হুম
আর একটা স্যামসাং ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন চালু আছে। আঠারো পিসের গ্লাস ছাড় আছে, ছোট বড় মাঝারি তিন সাইজের, বেশি না দুই চার পাঁচ সেটের মতো হবে, তিনটা এক্সেল, এগুলো আবার অনেক।
হুম
আরেকটা একেবারে স্পিয়ার পাম্প মোটর আছে, এটা তিন থেকে চার ইঞ্চি। এগুলো শো পিস আছে, শো পিস দেখেন, এগুলো পার পিস একশো টাকা করে। গিজার আরেকটা আছে, গিজার আরেকটা আছে, এটা আরেকটা ওভেন আছে আর প্রায় আড়াইশ লিটার। ফ্রিজের এক্সট্রা প্লেজার এগুলো এক হাজার টাকা করে।
হুম
ওয়ার্লপুল আমেরিকান ছয় কেজি দুশো।
হুম
আর কতগুলো ফ্রিজ আছে, এটা ডিপ ফ্রুশ প্রায় দুশো থেকে দুশো বিশ লিটার। আরেকটা ছোট সাইজের একটা বাইক আছে বাচ্চাদের। আরেকটা লাইট আছে, লাইট এটা ক্যামেরা দেখেন, ক্যামেরাগুলো আমরা সেরকম আছে রুম নিতে হবে। দুশো এম্পিয়ার হচ্ছে বারো ভোল্ট উনত্রিশ প্লেট দুশো এম্পিয়ার কোরিয়ান ব্যাটারি। এগুলো যদি কেউ নেই, এগুলো আমার থেকে তিনটা আছে, এগুলো আবার অনেক বাড়িও।
হুম
আপনার আরেকটা রিং বই আছে দেখেন, রিং পানির পিউরিফায়ার আছে।
হুম আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনার দোকানের ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের একটু গিয়ার দিকে আসতে হবে। বিস্কুট ফ্যাক্টরি তো অনেক ক্যাশ আরামটা দেখাই দেন, ক্যাশ আরামের পাশে পাশে পশ্চিম পাশে যে দ্বিতীয় তলাটা আছে দোকান বড়টা, এটা হচ্ছে আমাদের।
ঠিকানা, আপনারা সরাসরি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন চাইলে।
দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর সরাসরি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
ওকে, তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, তাহলে শুরু করুন।
ওকে,
দেখেন, এটা হচ্ছে আপনার যারা ইনভার্টার বিদ্যুৎ বিলের জন্য ইনভার্টার নিতে চান, কম বিদ্যুৎ বিল কমের জন্য তারা নিতে পারবেন। শার্প, শার্প অরিজিনাল শার্প, এটা আপনার আউটডোর সহ দেখেন, এগুলো নতুন মাল ঢুকছে, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ। হুম
এটা আবার এক টন ইনভার্টার, এক টন, ঠিক আছে।
হুম হুম
এটা ছাব্বিশ হাজার টাকা।
এসিআরই
হ্যাঁ, ইনভার্টার অরিজিনাল শার্প ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা না, আর এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, পঁচিশ হাজার টাকা লাগবে।
ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা এক টন ইনভার্টার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এক টন। ওকে,
আরেকটা দেখেন, ছোট সাইজের ব্যাগ সহ পেহালা আছে।
আচ্ছা,
এখানে আপনি দেখেন, এখানে আরেকটা আছে, দেখেন ব্যাগ সহ আছে, এটা পাইছি।
হুম হুম
এটা ব্যাগটা অনেক কি মজবুত আছে আপনার।
আচ্ছা,
এটা যদি কেউ না, আমি টাকা দিই নিয়ে দেখেন, একবার ফ্রেশ কাঠের বোর্ড, অরিজিনাল কাঠের বোর্ডে ফ্রেশ আছে। এটা যদি কেউ না, এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা পড়বে। হ্যাঁ, চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে,
আর আপনারা যদি ওয়াশিং মেশিন নিতে চান, চোদ্দ কেজি পনেরো কেজি নিতে পারবেন। ওয়াশিং মেশিন আমার থেকে প্রায় দেড় থেকে দুশো পিস আছে, ঠিক আছে।
হুম
দেখেন, এটা হচ্ছে Whirlpool American brand, Whirlpool American brand, dry wash একসাথে হবে। দেখেন একেবারে ফ্রেশ করবেন, চোদ্দ কেজি আপনার পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো আর পাঁচশো টাকা কম আছে, পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
আর একটা আছে শার্প, শার্প দেখেন অরিজিনাল শার্প, ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা যদি কেউ না, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আরেকটা এয়ার কুলার আছে, এয়ার কুলার এগুলো আপনার দশ থেকে পনেরো লিটার পানি দিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এয়ার কুলার রানিং আছে, চালু আছে।
ইয়ারগুলো রানিং আছে না ভাইয়া? আপনাদের তো আরও কম বেশি অনেক রকম আইটেমের।
আরও আছে কম বেশি, যেমন ধরো এগুলো নিলে আপনার মাত্র চার হাজার টাকা করে।
চার হাজার টাকা করে।
এটা নেবেন একদম চার হাজার টাকা করবে।
ওকে,
এটা দেখেন একটা কমার্শিয়াল চুলা আছে, এটা তো ভিডিওতে দেখাইছি অনেকবার। দেখেন এটা চাইলে আপনি গ্রিল সহ কেক টেক সহ চাইলে আপনারা বানাতে পারবেন, ঠিক আছে। এগুলো মুখগুলো আছে, এগুলো উপরে চারটা বার্নার আছে, গ্যাসে চালাতে পারবেন।
হুম
ছোটখাটো রেস্টুরেন্টের মতো ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা পড়বে কমার্শিয়াল।
বারো হাজার টাকা।
এগুলো হচ্ছে কমার্শিয়াল চুলা, বারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, একটু কমে রাখা যায় না ভাইয়া?
এগুলো কমই, আপনার ভিডিও থেকে যদি কেউ নেয় পাঁচশো টাকা কম আছে।
আচ্ছা, হুম
আর একটা পোর্টেবল এসি আছে, ক্যারিয়ার নিবুল সহ আছে, এক টন।
আচ্ছা, হুম
এটা যদি কেউ নেয়, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, একদম চব্বিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর একটা আছে ম্যাক্স, ম্যাক্স এক টন, এখানে কুলিং হবে, এটা লাইন দিলে এটা অটোমেটিক খুলবে।
তারপর হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা পড়বে আপনি ছাব্বিশ হাজার টাকা পড়বে। আরেকটা দেখেন আগেরকার টেলিফোন আছে, ঠিক আছে। এটা তার ছিঁড়ে গেছে, চা চূড়া লাগাই আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটা যদি কেউ নেয়, এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ, আরেকটা আছে, এটা নিলে মাত্র আপনার পনেরোশো। এগুলো এটা খুব হিসেবে ব্যবহার করতে হবে। আর এসপি ব্র্যান্ডের দুইটা স্ক্যানার আছে, হ্যাঁ বিশাল বড়, ওগুলো অনেক ভারীও, ওগুলো আমরা চেক করে দিব না, যেরকম আছে এরকম নিতে হবে, পনেরোশো টাকা পার পিস।
বিশাল বড়, পনেরোশো টাকা।
আর যারা ব্যাচেলর ফ্রিজ নিতে চান নিতে পারবেন, এগুলো চাইলে এগুলো চালু আছে। দেখেন এগুলো যদি কেউ নেই, এগুলো হচ্ছে আপনার মাত্র আপনার সাত হাজার, এটা নিলে আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা।
এটা প্রায় আশি থেকে একশো লিটার হবে।
ওকে,
একটা ডিপ ফ্রিজ আছে একশো ষাট লিটার সিঙ্গার ব্র্যান্ডের, জিনিস চালু আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
সিঙ্গার ব্র্যান্ডের দশ হাজার টাকা রেখে।
হ্যাঁ, আপনার জন্য লাস্ট দশ হাজার টাকা রাখা যাবে।
ওকে, হুম, বলেন।
আরেকটা বাচ্চাদের খেলনার বাইক আছে, ঠিক আছে, আর ওয়ান ফাইভ, এটা সাত থেকে আট বছর দশ বছর বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা যদি কেউ নেয় এটা প্রায় ছয় হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা ছোট মিনি টাকা গোনার মেশিন আছে, দেখেন এখানে সবকিছু আছে, কট সহ, দেখেন।
হুম, মানি কাউন্টার
হ্যাঁ, মানি কাউন্টার আর কি, দেখেন মিনি, হ্যাঁ একেবারে ফ্রেশ প্যাকেট সহ আছে।
একেবারে ফ্রেশ। হুম হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বো আপনার আট হাজার পাঁচশো টাকা। আর কতগুলা টেলিফোন আছে এগুলা দেখেন, দেখেন এগুলা প্যাকেট সহ আছে, এগুলা প্যাকেট সহ আছে, এগুলা যেরকম আছে এরকম নিতে হবে, চালা দিতে পারবো না, ঠিক আছে।
তো ভালো।
এগুলো পার পিস পনেরোশো টাকা পড়বে। আরেকটা পিয়ানো আছে, ব্যাগ সহ আছে, এটা কিন্তু চালু আছে, কাঠের বড়ি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
চালান তো
জাহাজের একটা একটু চালা দেখাই আমি আপনাকে, দেখছেন চালু আছে, চালু আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা একদম, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে।
আরেকটা আপনার কম্প্রেসার আছে, এগুলো হচ্ছে মনে লং এর, লং এর, হ্যাঁ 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 করার জন্য।
হুম হুম, রং ইয়া করার জন্য, গান করার জন্য। হুম,
এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা পড়বে। হ্যাঁ, চাকা সহ আছে, পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা। ওকে, হ্যাঁ,
আর দেখেন কতগুলা সিসি ক্যামেরা আছে, একেবারে ফ্রেশ কার্টুন সহ, ঠিক আছে।
একেবারে ফ্রেশ। হুম,
এগুলো আপনার তারপর আমরা চালা দেখি নাই, এই দেখেন আমি দেখাই।
এই যে ভিডিও ক্যামেরা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ক্যামেরা, দেখেন আমি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন,
ও একেবারে তো ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার, এটা বাড়ি আছে আপনার একদম এক হাজার টাকা পড়বে। আর কতগুলো আছে এগুলো ব্ল্যাক কালারের, দেখেন এগুলো যদি কেউ নেই এগুলো পড়বে আপনার পার পিস পাঁচশো টাকা করে, এগুলো একেবারে ফ্রেশ।
হুম, ওকে।
আর কতগুলো দেখেন টেলিফোন আছে, টেলিফোন কার্টুন সহ দেখেন,
ও আচ্ছা। হুম
এগুলো শোপিস আপনারা চাইলে সাদা রাখতে পারবেন।
হুম
এটা দেখেন, এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। আর একটা আছে এটা নেভিগেশনের, এটা নেভিগেশন, এটা আবার ইউএসের, ইউএসের এটা এখানে মানে সবকিছু সেট করা, চাইলে আপনি সিসি ক্যামেরা বলেন গিয়া বলেন সবকিছু আপনি মানে কি গিয়া ভাবে করা যাবে, মনিটর করা যাবে সবকিছু, ঠিক আছে।
হুম হুম,
এটা আপনার চালু করে দেখি নাই, এটা নেভিগেশন, এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
ওকে। ল্যাপটপ স্যামসাং।
আর স্যামসাং এর একটা একটা আছে, এটা মোটামুটি চালু আছে, পাওয়ার টাওয়ার আসে, ডিসপ্লে টিসপ্লে আসে, এটা নিলে ছয় হাজার টাকা পড়বে।
হুম, ওকে
আর রেগুলার এরকম আছে এরকম নিতে হবে, এমনি ফ্রেশ আছে মাত্র দুই হাজার টাকা।
ওকে।
আরেকটা আছে ল্যাপটপ ডেলের, ডেলের ল্যাপটপ আরেকটা আছে, এটা দুই হাজার টাকা, যেরকম আছে এরকম।
হুম, ওকে।
আর ইয়ার কুলার বড়গুলো আছে, এগুলো ডিসপ্লে সহ, এগুলো অনেক বড়, চালু আছে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
হুম
এগুলো আপনার কি আছে, চাকা সহ আছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা। প্রিন্টার আছে স্ক্যানার সহ, ওগুলো আমরা চালু করে দিব না, যেরকম আছে এরকম চার হাজার টাকা করে পড়বে।
হুম ওকে,
আরেকটা আছে এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের এগুলো মাত্র আপনার দেখেন পঁচিশশো টাকা পড়বে।
সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর আছে। আরেকটা মিক্সার, মিক্সার আরেকটা মিক্সার আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আর লাইট, লাইট আছে, এগুলো চালু আছে, কালার হবে লাল, এগুলো প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা করে।
হুম হুম
আর কতগুলো জেনারেটর আছে, দুই কিলো থেকে আড়াই কিলো, ক্যারিয়ারে করা যাবে, চাকা সহ আছে এটা।
হুম আচ্ছা,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। হ্যাঁ এগুলো অনেক হেভি, মানে বড় সাইজের আবার।
পনেরো হাজার টাকা। ওকে।
আর ট্রেডমিল আছে দুইটা, ট্রেডমিল এগুলো মাত্র আপনার ছয় হাজার টাকা করে।
হুম আচ্ছা, ব্যায়াম করার জন্য।
হ্যাঁ বিএমএর সাইকেল ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর প্রিন্টার এদিকে আরো আছে স্ক্যানার সহ, দেখেন এটার মডেল নাম্বার হচ্ছে ইপসনের এল টু ডাবল জিরো, এটা পঁচিশশো টাকা, ওগুলো পঁচিশশো টাকার পড়বে।
হুম আচ্ছা,
বিভিন্ন মডেল আছে, এল থ্রি সিক্স জিরো আছে, এল এইট জিরো আছে, এটা একই মডেল, এগুলো পঁচিশশো টাকার পড়বে।
ওকে।
আরেকটা শার্পের মেশিন আছে দশ কেজি, অরিজিনাল শার্প, ম্যানুয়াল, চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, বডিটা অনেক মজবুত।
হুম
এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। আরেকটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে, দেখেন চালু আছে, দেখেন এটা কেজি হচ্ছে আপনার দেখেন নয় সাড়ে নয় কেজি, সাড়ে নয় কেজি।
আচ্ছা, সাড়ে নয় কেজি।
এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা।
ওকে।
হ্যাঁ দেখেন খুবই গ্লাস ডোর আবার ফ্রেশ আছে, মাল চালু আছে। আরেকটা মেডিকেল আইটেম আইটেম আছে আপনার জীবাণু মানে দূর করার আর কি, দেখেন যারা চিনে তারা নিবে আর কি। দেখেন এটা আমরা হ্যাঁ সিদ্ধ করে এটা যেরকম আছে এরকম নিতে হবে, ঠিক আছে।
টুলসগুলো আরই আপনার সিদ্ধ করে। হুম
এটা দেখেন ধরার একটা গ্যাস তরসহ আছে, এটা যদি কেউ নেই মাত্র দুই হাজার টাকা পড়বে।
ওকে।
আপনার আরেকটা গিজার আছে মিডিয়া, চল্লিশ লিটার মিডিয়া গিজার, এটা নিলে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
হুম সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আরেকটা নয় থেকে দশ কেজি একটা ফুল লোডিং ওয়াশিং মেশিন আছে, যারা বড় মধ্যে নেন তারা নিতে পারবেন, ফ্রেশ আছে একেবারে, একেবারে ফ্রেশ।
হুম
এখানে পাউডার বক্স আছে, চাইলে আপনারা এসে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার আড়াইশ হাজার টাকা।
ওকে।
আরেকটা সিঙ্গার ব্র্যান্ডের আছে সাত কেজি, সাত কেজি সিঙ্গার ব্ল্যাক কালারের চালু আছে, এটা যদি কেউ নেয় এটা মাত্র আপনার বাইশ হাজার টাকা। আর ইলেকট্রিক ওভেন আছে, ইলেকট্রিক ওভেন এটা নিলে মাত্র তিন হাজার, মাইক্রো ওভেন এটা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা, আর এটা নিলে মিডিয়া মাত্র ছয় হাজার টাকা ব্ল্যাক কালারের।
হুম
আরেকটা আপনার কি আছে এ শার্পের, শার্পের ওয়াশিং মেশিন আছে, এটা আপনার সাত থেকে আট কেজি হবে, সম্পূর্ণ অটো ডাই ওয়াশ একসাথে, ষোলো হাজার টাকা পড়বে।
ওকে।
আর এটা সাত কেজি পাঁচশো একটা ওয়াশিং মেশিন আছে সিঙ্গারের, সিঙ্গারের এটা যদি কেউ নেয় এটা মাত্র আপনার সাড়ে বারো হাজার টাকা।
হুম
আরেকটা copy machine, copy machine, হ্যাঁ হট কপি এটা চালু করে দেখি না ভাই, যে বস্তা আছে বস্তা নিতে হবে, মাল ফ্রেশ আছে এমনি।
Hot copy.
এটা আপনার আট হাজার টাকা পড়বে। দেখেন ভাইয়া স্টিমার আয়রন আছে, কাপড় স্টিমার আয়রন বলে এগুলা, দেখেন খুবই সুন্দর।
হুম,
এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এটা যদি কেউ নেয় এটা তিন হাজার টাকা পড়বে। হ্যাঁ চালু আছে, তিন হাজার টাকা পড়বে স্টিমার আয়রনটা।
তিন হাজার টাকা। ওকে,
আর একটা কম প্রাইসের মধ্যে বড়ের মধ্যে যারা ওয়াশিং মেশিন নিতে চান নিতে পারবেন, গ্লাস ডোর দেখে এগারো কেজি।
এগারো কেজি।
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা একদম।
ওকে
আর একটা স্যামসাং ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন চালু আছে, ফ্রেশ একেবারে, ড্রাই ওয়াশ একসাথে। এটা যদি কেউ নেই এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ওকে।
কতগুলো আঠারো পিসের গ্লাস ছাড় আছে, ছোট বড় মাঝারি তিন সাইজের।
হুম,
আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন। সাইজটা দেখাই আমি, এই তিন সাইজ, তিনটা সাইজ হবে বড় ছোট মাঝারি, ছয়টা পানির গ্লাস, ছোট বড় মাঝারি। আর টোটাল আঠারো পিস থাকবে। যদি সব নিতে চাই পাইকারি পঞ্চাশ থেকে ষাট কার্টন, এগুলো রাখা যাবে আটশো টাকা। খুচরা নিলে আপনার বারোশো টাকা করে।
ওকে।
কতগুলো ট্রে সেট আছে আপনার দেখেন, বেশি না, দুই চার পাঁচ সেটের মতো হবে, তিনটা এক সেট। এগুলো আবার অনেক একেবারে স্পেয়ার মাল, এগুলো আপনার ছয়শো টাকা করে।
হুম, ফাইবারের। ওকে, ইয়ার কাটার।
এটা নিলে এয়ার কাটার, এটা নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম, ওকে।
আরেকটা একেবারে স্পেয়ার পাম্প মোটর আছে, এটা তিন থেকে চার ইঞ্চি হবে, এটা নিলে আপনার দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম, আচ্ছা,
নিচে কতগুলো শো পিস আছে, শো পিস দেখেন, এগুলো পার পিস একশো টাকা করে।
একশো টাকা পিস।
হ্যাঁ পিস পার পিস।
হুম
এক গিজার আছে তিরিশ লিটারের গিজার, এগুলো মাত্র আপনার চার হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে।
এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা। তিরিশ টনের পনেরো লিটার একটা আছে ইটালিয়ান, এটা নিলে তিন হাজার টাকা। তিরিশ টনের আরো আছে, এগুলো তিরিশ লিটার করে, এগুলো নিলে পাঁচ হাজার টাকা করে পড়বে।
হুম,
গিজার আরেকটা আছে, গিজার আরেকটা আছে, এটা নিলে আপনার পড়বে আপনার সাত হাজার টাকা, পঞ্চাশ লিটার গিজার, পঞ্চাশ থেকে ষাট লিটার।
ষাট লিটার, পঞ্চাশ লিটার, হ্যাঁ পঞ্চাশ লিটার।
আরেকটা ওভেন আছে প্রায় আড়াইশ লিটার, এই ওভেনটি যদি কেউ নেই এটা মাত্র আপনার সাত হাজার টাকা।
হুম, আচ্ছা, ওকে।
আর আপনার এটা যদি কেউ নেই যেরকম আছে এরকম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পিওর।
ফ্রিজের এক্সট্রা প্লেজার এগুলো এক হাজার টাকা করে। আরেকটা হয়রি কালার ওয়ার্লপুল আমেরিকান ছয় কেজি দুশো আমেরিকা ব্র্যান্ড, এটা নিলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, একদম পনেরো হাজার টাকা রাখা যাবে।
হুম হুম,
আরেকটা আছে নয় কেজি, ব্ল্যাক কালারের নয় কেজি, এটা নিলে আপনার এগুলো সম্পূর্ণ ড্রাইওয়াশ একসাথে হবে, এটা নিলে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা, হুম, ওকে।
আট কেজি একটা ওয়ালটনের গ্লাস ডোর একটা আছে, এটা নিলে আপনার চোদ্দ হাজার টাকা।
হুম
আর কতগুলো ফ্রিজ আছে, এটা ডিপ ফ্রুশ প্রায় দুশো থেকে দুশো বিশ লিটার ডিপ ফ্রুশ, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে আপনার বারো হাজার টাকা, বারো হাজার।
হুম,
আর ইনভার্টার ফ্রিজ আছে দুইটা, স্যামসাং এর অরিজিনাল গ্যাস কম্প্রেসার আছে, তাহলে পানি খেতে পারবেন। ওগুলা অনেক চারশো লিটার, প্রায় চারশো লিটার হবে, উপরে নিচে রান্না। এটা নিলে মাত্র পঁচিশ হাজার।
এটা নিলে এক হাজার টাকা কম আছে, চব্বিশ হাজার টাকা। আর যারা লন্ড্রির দোকানে বা বড় ফ্যামিলি আছে, বড় ওয়াশিং মেশিন নিতে চান নিতে পারবেন। অরিজিনাল শার্প পনেরো কেজি, এটা চাইলে লন্ড্রির দোকানে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, ব্যবসায়িক কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম হুম, ব্যবসায়িক কাজে।
পনেরো কেজি একটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পনেরো কেজি।
ওকে।
আর একটা আছে এগারো কেজি ওয়ার্লপুল, এটা নিলে আপনার বিশ হাজার টাকা পড়বে।
হুম।
সিঙ্গারের একটা আছে আপনার ছয় কেজি, মাত্র বারো হাজার টাকা। গ্লাস ডোর দুইটা আছে ছয় কেজি করে, এগুলো বারো হাজার টাকা করে পার পিস। আর দেখেন এটাও আপনার কয় কেজি, ছয় কেজি, হ্যাঁ জেনারেল ছয় কেজি, এটা নিলে আপনার সাড়ে বারো হাজার।
জেনারেল।
স্যামসাংয়ের একটা আছে, এটা নিলে চোদ্দ হাজার। আর একটা আছে একটা, এটা নিলে বারো হাজার। আর একটা ছোট সাইজের একটা বাইক আছে বাচ্চাদের, এটা নিলে আপনার মাত্র আপনার সাড়ে তিন হাজার টাকা।
ওকে।
আরেকটা লাইট আছে, লাইট এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার মাত্র চার হাজার পাঁচশো। ক্যামেরা দেখেন, ক্যামেরাগুলো আমরা সেরকম আছে এরকম নিতে হবে। এটা নিলে আপনার এক হাজার টাকা, এটা নিলে বারোশো টাকা। ডিএসএলআর এটা নিলে আপনার দুই হাজার টাকা, যেরকম আছে এরকম। দেখেন এগুলো বারোশো টাকা করে, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখশো। আর যতগুলো ট্যাব রেকর্ডার আছে এগুলো মাত্র আপনার এক হাজার টাকা করে। আর স্পিকার দুটা এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা করে। ব্যাটারি এগুলা কিন্তু আপনার হেভি মানে ব্যাটারি যা আছে এগুলা দুলোবালি আছে জাহাজের, তাই বুঝতে হবে। এগুলা দুশো এম্পিয়ার, দুশো এম্পিয়ার হচ্ছে বারো ভোল্ট উনত্রিশ প্লেট দুশো এম্পিয়ার কোরিয়ান ব্যাটারি। এগুলো যদি কেউ নেই এগুলো রাখা যাবে তেরো হাজার টাকা করে দুশো এম্পিয়ার।
আচ্ছা,
আর একটা একশো এম্পিয়ার আছে, এটা যদি কেউ নেয় বারো ভোল্ট একশো এম্পিয়ার, এটা সাত হাজার পাঁচশো। এগুলো আবার জেল ব্যাটারি চালু আছে, দেখেন আমি একটা স্পার্ট করে দেখা দিই, দেখেন এ দেখেন, দেখছেন, এ দেখেন, দেখেন ভালো করে দেখেন, এ দেখেন দেখা দিই, দেখছেন এগুলো হেভি মানে পাওয়ারফুল ব্যাটারি, আপনারা চাইলে নিতে পারবেন।
এগুলো চলে? দাঁড়ান, দেখে নিন। না। হুম হুম।
সোলারে আইপিএস এ ব্যবহার করতে পারবেন, গাড়ি তো চাইলে ব্যবহার করতে পারবেন।
ওকে, বলেন।
লাইট আছে এগুলো ধুলোবালি পরে আছে, এগুলো আমার থেকে তিনটা আছে, এগুলো আবার অনেক বাড়িও, এগুলা বড় বড় আপনার মেল ফ্যাক্টরিতে বলেন, তারপর আপনার গোডাউনে বলেন লাগাতে পারবেন।
হুম।
এগুলো নিলে আপনার তিনোটা যদি একসাথে কেউ নেয় বারো হাজার টাকা, একটা নিলে পাঁচ হাজার টাকা করে। আপনার আরেকটা রিং বয় আছে, দেখেন রিং বয়, এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা। পানির পিউরিফায়ার আছে, এগুলো আমরা আসলে চেক করে দিই না ভাই, এগুলো যেরকম আছে এরকম, এটা ছয় হাজার টাকা পড়বে। আরেকটা আছে, এটা মোটামুটি চালু আছে, এটা নিলে ছয় হাজার পাঁচশো। ফটোকপি মেশিন এগুলো যদি কেউ নেই শার্পের model number double five one zero six, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা।